তার এটা প্রথম নির্বাচনের আগে তিনি কোন নির্বাচনে অংশ নেন নাই তিনি একটা রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করবেন এবং বিএনপির আশা তিনি আসলে রাজনৈতিক যে জোয়ার সৃষ্টি হবে সেই জোয়ার সরাসরি বিএনপিকে ব্যাপক সংখ্যা গরিষ্ঠতা এনে দেবে আর বিএনপির সন্দেহ তারেক রহমানের সন্দেহ এখন ক্রমাগতভাবে দানা বাঁধছে যে সেটা ঠাকাতেই ইউনূস সরকার ইউনূস সাহেব তার দেশে ফেরার বিষয়টিতে নিরুৎসাহ দেখাচ্ছে তাকে অনুৎস নিরুৎসাহিত করছেন এবং তারা বলছেন তার নিরাপত্তার দায়িত্ব নেওয়া সরকারের পক্ষে এখন সম্ভব না তারেক রহমান দেশে ফিরতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন অন্তত তার দল ভীষণ ভাবে উজ্জীবিত রাখছেন বটে কিন্তু ইউনুস সরকারের তরফে এখন পর্যন্ত তারেক রহমানকে দেশে ফেরার অনুমোদন দেওয়া হয় নাই তারেক রহমানের নিরাপত্তার দায়িত্ব নিতে সরকার প্রস্তুত এই গ্রিন সিগনালটুকু দল বা তারেক রহমানকে না দেওয়ার ফলেই তারেক রহমান দেশে ফিরতে পারছেন না তারেক রহমান অপেক্ষা করছেন যে সরকার নিশ্চয়ই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই এ বিষয়ে উদ্যোগী হবে কারণ তার জন্য সময় ভীষণভাবে কমে আসছে তফসিল ঘোষণার আগেই যদি তারেক রহমান দেশে না ফেরেন তাহলে তারেক রহমান এমনকি ভোটারও হতে পারবেন না নির্বাচন কমিশনের রীতি অনুযায়ী তফসিলের আগেই ভোটার হওয়া প্রয়োজনীয় আর ভোটার না হতে পারলে তিনি নির্বাচনে প্রার্থিতা কি করে এই অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে দু সালে এক এগারো সরকারের সময় ছবি সহ ভোটার তালিকা করা হয় এবং তার আগেই জুবায়দা রহমান তারেক রহমানের স্ত্রী সহ তারেক রহমান চলে গিয়েছিলেন বিদেশে লন্ডনে এবং সে কারণে তিনি আর ভোটার তালিকায় ঢুকতে পারেননি জুবায়দা রহমান যখন মে মাসে খালেদা জিয়া সহ দেশে ফিরেছিলেন তখন তিনি তার নাম ভোটার তালিকায় ঢুকিয়ে গেছেন কিন্তু তারেক রহমান এ পর্যন্ত ভোটার তালিকায় নিজের নাম অন্তর্ভুক্ত করেন নাই তো এখন যুক্তরাজ্যেও লন্ডন বার্নিংহাম ম্যানচেস্টারে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম চালু আছে ভোটার তালিকায় নিজের নাম নিবন্ধন করা যায় কিন্তু তারেক রহমান যুক্তরাজ্যেও নিজের নাম অন্তর্ভুক্ত করতে উদ্যোগী হন নাই কারণ মনে রাখতে এ 2018 সালে বিএনপি'র महासचिव মির্জা ফকরুল ইসলাম আনঙ্গীর সংবাদ মাধ্যমের সামনে বিবিসি'র প্রশ্নের উত্তরে পরিষ্কারভাবে বলেছিলেন যে তারেক রহমান যেহেতু রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করে पॉलिटिकल অ্যাসাইলম নিয়ে যুক্তরাজ্যে অবস্থান করছেন কাজেই তার বাংলাদেশি পাসপোর্টটি তাকে যুক্তরাজ্যের কর্তৃপক্ষের কাছে জমা দিয়ে দিতে হয়েছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই প্রসঙ্গে বলেছিলেন যে তারেক রহমানের যদি ট্রাভেল ডকুমেন্ট বা পাসপোর্ট নিয়ে কোনো অসুবিধা থাকে তাহলে তিনি আবেদন করতে পারেন এবং আবেদনের প্রেক্ষিতে আমরা সাথে সাথে তার জন্য পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্টের ব্যবস্থা করব। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন তার সঙ্গে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বলেছিলেন যে তিনি পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট চান কিনা সেই প্রশ্নের উত্তর বাকেই নিতে হবে আমরা নিজে থেকে তাকে কোনো পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট দেওয়ার কথা ভাবছি না মানে শেখ হাসিনা সরকারের পতনের পর চোদ্দ পনেরো মাস চলে গেছে এক বছরের বেশি সময় অতিবাহিত হয়েছে দল দলের নেতা কর্মী সমর্থকেরা অবির আগ্রহে অপেক্ষা করছেন যে তাদের নেতা ফিরবেন কিন্তু তাদের নেতা তারেক রহমান এখন পর্যন্ত তিনি বাংলাদেশের পাসপোর্টটি আবার গ্রহণ করবেন কিনা সে সিদ্ধান্ত নেন নাই বা সেক্ষেত্রে কোনো সক্রিয়তা দেখান নাই যে কাজগুলো তিনি লন্ডনে বসেই করতে পারতেন কিংবা তিনি ভোটার তালিকায় নাম ঢোকানোর বিষয়ে কোনো উদ্যোগ এখন পর্যন্ত নেন নাই কারণ তারেক রহমান মানে দলের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে যে তারেক রহমান এখন দেশে আসার জন্য প্রস্তুত তারেক রহমানের জন্য গুলশানে বত্রিশ কাঠার উপরে তৈরি একটি বাড়ি নিরাপত্তার সঙ্গে প্রস্তুত করা হয়েছে বিএনপি এবং পরিবারের তরফে যে বাড়িটি এই সরকারের আমলে যে বাড়িটিতে নাম জারি হয়েছে নামে এবং সেই বাড়িটি প্রস্তুত আছে যে বাসায় থাকেন সেই ফিরোজার একদম পাশেই বাড়িটি। কিন্তু কাঠার তৈরি বাড়ি প্রস্তুত রয়েছে তারেক রহমানের জন্য তারেক রহমানের জন্য দলের উদ্যোগে বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে দল এ কথাও জানিয়েছিল কিন্তু সরকারের গ্রিন সিগনাল ছাড়া মানে সরকার নিরাপত্তা দিতে রাজি এটা ছাড়া কি করে আসবেন তার চেয়ে বড় কথা সরকার অনুমোদন না দিলে কি করে আসবেন ইউনুস সরকার সেখানে বাধা সৃষ্টি করছেন ইউনুস সরকার সরাসরি বলছেন তারেক রহমানের দেশে ফেরার পর যে ধরনের পরিস্থিতি তৈরি হবে সেই নিরাপত্তা দেওয়া সেই দায়িত্ব নেওয়া সরকারের পক্ষে সম্ভব হচ্ছে না বিশেষ করে মনোনয়ন ঘোষণার পরেই বিএনপির শহরে গুলি হয়েছে সেখানে শীর্ষ সন্ত্রাসী নিহত হয়েছেন সেই প্রার্থী নিজে গুলিবিদ্ধ হয়েছেন দেশের বিভিন্ন জায়গায় বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং মনোনয়ন প্রাপ্ত ব্যক্তিদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটছে এসব অজুহাত তুলে সরকার বলছে যে এই অবস্থায় তো তাদের পক্ষে তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয় আর সেনাবাহিনী তরফে একেবারে তার গ্রহমানের নিরাপত্তা নিশ্চিতের ব্যাপারে কোনো বিশেষ উদ্যোগ নেওয়া কিংবা কোনো বিশেষ আশ্বাস দেওয়ার জন্য মির্জা ফকরুল ইসলাম আলমগীর সহ বিএনপির তরফে কয়েক দফা সেনা প্রধান ওয়াকারুজ জামান সহ সেনা নেতৃত্বের সঙ্গে আলাদা করে বসবার পরেও কোনো গ্রিন সিগন্যাল পাওয়া যায় নাই তার মানে কেউ তারেক রহমানের নিরাপত্তার দায়িত্ব নিতে প্রস্তুত নন এর আগে বিএনপি বলেছিল নির্বাচনে তফসিলের পরে পরিস্থিতিটা অনেক সরকারকে ঢেকে ফেলতে হবে সময়ে আসতে পারবেন কারণ বিএনপি নিজেও স্বীকার করে যে তারেক রহমানের নিরাপত্তার বড় ধরনের ঝুঁকি আছে জিয়া পরিবারের এখনকার একমাত্র উত্তরাধিকার তিনি এবং মানে দলের ভেতরেও নানা রকম সংঘাত সংঘর্ষে তিনি নিরাপদ থাকবেন কিনা দল ততদিনের সংগঠিত তো কই উদ্ববে কিনা সুশৃঙ্খলা হয়ে উদ্ববে কিনা তফসিলের পরে সেই প্রশ্ন সরকার উল্টো বিএনপিকে করছে যে তাদের দলের ভেতরের ঝুকিও তারা সামাল দিতে পারবেন কিনা তাদের এত এত জনসংযোগ কারণ তারেক রহমান মূলত ফিটতে চান সারা বাংলাদেশ জুড়ে তিনি তার এটা প্রথম নির্বাচনের আগে তিনি কোনো নির্বাচনে অংশ নেন নাই তিনি একটা রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করবেন এবং বিএনপির আশা তিনি আসলে রাজনৈতিক যে জোয়ার সৃষ্টি হবে সেই জোয়ার সরাসরি বিএনপিকে ব্যাপক সংখ্যা গরিষ্ঠতা এনে দেবে আর বিএনপির সন্দেহ তারেক রহমানের সন্দেহ এখন ক্রমাগত ভাবে দানা বাচ্ছে যে সেটা ঠেকাতেই ইউনুজ সরকার ইউনুদ সাহেব তার দেশে ফেরার বিষয়টিতে নিরুৎসাহ দেখাচ্ছে তাকে অনু নিরুৎসাহিত করছেন এবং তারা বলছেন তার নিরাপত্তার দায়িত্ব নেওয়া সরকারের পক্ষে এখন সম্ভব না সে কারণে বিএনপি এখন বিদেশি বিভিন্ন পক্ষের দাঁড়ে দাঁড়ে যাচ্ছে যাতে তারা সরকারকে বাধ্য করেন যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্য বিএনপির নেতা তারেক রহমানের দেশে ফেরা আবশ্যক ক্ষেত্রে নানা জায়গায় তারা ধর্ণা দিয়েছেন বটে তবে এখন পর্যন্ত অস্ট্রেলিয়ার একজন এমপি অ্যাবিগেল বয়ের তিনি অস্ট্রেলিয়ার সংসদে একটা মোশন তুলেছিলেন যেখানে তিনি বাংলাদেশে একটা অন্তর্ভুক্তিমূলক নিরাপদ স্বচ্ছ অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য সকল প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত এবং বিশেষভাবে তারেক রহমানের নিরাপত্তার নিশ্চিতের বিষয়টি উল্লেখ করে বক্তব্য রেখেছেন তারেক রহমান এর প্রেক্ষিতে মানে এই যে আন্তর্জাতিক পক্ষগুলোর কাছে তারা ধর্ণা দিচ্ছেন বিদেশিদের এ বিষয়ে চাপ সৃষ্টির দিকে তারা এখন তাকিয়ে আছেন সর্বশেষ ইউনুস সরকারকে তারেক রহমানকে আসার অনুমোদন দেওয়ার ক্ষেত্রে সর্বশেষ এক রকমের কৌশল হিসেবে তার প্রমাণ এই যে অস্ট্রেলিয়ার একজন সংসদ সদস্য সংসদে দাঁড়িয়ে এই কথা বলেছেন এই মোশনটা এনেছেন এরপর ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়ে তারেক রহমান মানে এই অস্ট্রেলিয়ার সংসদ সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন কৃতজ্ঞতা জানিয়েছেন এবং বলেছেন তারেক রহমান সহ সকল প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব এই কথা উল্লেখ করে অস্ট্রেলীয় সংসদ সদস্যদের এই বক্তব্যে তিনি বিএনপি বিএনপির নেতা সমর্থকেরা আপ্লুত আপ্লুত শব্দটা ব্যবহার করে সংবাদ মাধ্যমগুলো এর শিরোনাম করেছে কারণ তারেক রহমান এখন দেখছেন তার দেশে ফেরা এখন পুরোপুরি নির্ভর করছে ইউনুস সরকারকে এক্ষেত্রে রাজি করানো যায় কিনা যথেষ্ট চাপ সৃষ্টি করা যায় কিনা কিন্তু জামায়াতে ইসলামী সহ ইউনুস সরকারের অন্য মিত্র রাজনৈতিক পক্ষগুলো তারা বলছে যে এক তারেক রহমানের জন্য এত এত নিরাপত্তার ব্যবস্থা হলে তাহলে তো লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হয় তারা এসব যুক্তি দিয়েও সরকারকে নানা রকম ভাবে রকমের এই সিদ্ধান্তের বিপরীতে অবস্থান নিতে বাধ্য করছে বলে সরকার অজুহাত দেখাচ্ছে বিএনপিকে সরকার বলছে যে যদি তারেক রহমান আসলে তার জন্য সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা হয় সেনাবাহিনী কোনো বিশেষ ব্যবস্থা নেয় সেনাবাহিনী তো এখন আর কোনো বিশেষ ব্যবস্থা কোনো ক্ষেত্রে নিতেই রাজি না পঞ্চাশ শতাংশ সদস্য তারা সরিয়ে নিয়েছে এরই মধ্যে এবং রাজপথে যে আছে তারা তারা বলেছে যে একটা নির্বাচন হলে সংসদ নির্বাচন হওয়ার পুরো তৈরি হলে হলে নির্বাচন তারপর তারা দেখবে তারা সর্বশক্তি নিয়ে সকল সামর্থ্য নিয়ে সে সময় সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত কিনা এই মুহূর্তে তারা কোনো বিশেষ দায়িত্ব পালনের জন্য প্রস্তুত নয় এবং তারা আগ্রহীও নয় এ অবস্থায় সরকার বলছে যে যে কোন রকমের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা যদি গ্রহণ করা হয় তাহলে অন্য রাজনৈতিক দলগুলো তো তাদের উপর এই চাপ সৃষ্টি করবে যে এই ব্যবস্থা তাদের জন্য করা হচ্ছে না কেন এসব দিয়ে মূল কথা সরকার কিছুতেই চাইছে না তারেক রহমান এই মুহূর্তে দেশে ফিরুক এবং বিএনপি তারেক রহমান এদের সন্দেহ মানে নির্বাচন যেহেতু ফেব্রুয়ারিতে করার বিষয়ে এই সরকারের তেমন কোনো আগ্রহ নাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যে বলেছেন যে দেশে একরকমের নির্বাচন নিয়ে বিভ্রান্তি হতাশা এসব রয়েছে এবং বিভ্রান্তি হতাশা অনিশ্চয়তার মধ্যেও নির্বাচন যে একটা অনুষ্ঠানের সম্ভাবনা দেখা দিয়েছে সেটাও পরিকল্পিতভাবে অনিশ্চয়তা সৃষ্টি করে ভেস্তে দিতে চাইছে তো এই তারা নির্বাচনকে বিভিন্নভাবে ব্যাহত বন্ধ বিলম্বিত করতে চায় কাজেই বিএনপি নিজেও পুরোপুরি আত্মবিশ্বাস পাচ্ছে না যে সত্যি এই সরকার নির্বাচন করতে চায় এই অবস্থায় তারা মনে করছে তারেক রহমান দেশে ফিরলে যে গণজোয়ার সৃষ্টি হবে তারেক রহমানের পক্ষে বিএনপি নেতা সমর্থকেরা যে এক ধরনের চাঙা হয়ে উঠবেন এবং তারা প্রত্যেকে তখন নির্বাচনের দিকে হাঁটতে চাইবেন এবং এমন কি ধরুন এই যে মনোনয়নের তালিকা ঘোষিত হয়েছে সেখানে খালেদা জিয়াকে তিনটা আসনে দেওয়া হয়েছে তারেক রহমানকে একটা আসনে দেওয়া হয়েছে তারেক রহমান এখন তো ভোটার না তারেক রহমান এখন তো দেশে ফেরেন নাই নির্বাচন করতে পারবেন কিনা নির্বাচনের তিনি আহ জনসংযোগে যাবেন কিনা কোনো ঠিক নাই খালেদা জিয়া বাড়ি থেকে বের হওয়ার মতো শারীরিক অবস্থায় নাই বিএনপির নেতা কর্মী সমর্থকেরা তো মনে করছেন যে তার মানে নির্বাচন হলেও কি তার মানে এই ভীষণ ভাবে অসুস্থ খালেদা জিয়াই সত্যিকার অর্থে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন মানে এত রকম অনিশ্চয়তার মধ্যে দলকে ঐক্যবদ্ধ দলকে চাঙা করতেও বিএনপির তারেক রহমানকে এখন ভীষণ প্রয়োজন ছিল আর বিএনপি মনে করে এই মোমেন্টাম মানে বিএনপি কে জয়ের ধারায় নিয়ে আসতে বিএনপি সহ পুরো বাংলাদেশ নির্বাচনের দিকে হাঁটতে শুরু করবে এবং নির্বাচনের বিষয়ে সকল অনিশ্চয়তা কেটে যাবে যে তারেক রহমান আসলে মানে সরকারের পক্ষে আর কোন রকম বিভ্রান্তি হতাশা অনিশ্চয়তা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাষায় তৈরি করা সম্ভব হবে না সরকার সেসব কারণে তারেক রহমানের দেশে ফেরার পথে বাধা সৃষ্টি করছে